আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আজকে আমরা পরিসংখ্যান এর একটা অঙ্ক নিয়ে একটু আলোচনা করব। তো এখানে তোমাদের অনেকেরই প্রবলেম রয়েছে আমি জানি, তো অনেকে আমরা আমাকে জানিয়েছো। তো দেখা যাক আজকের যে পরিসংখ্যান সমস্যাটা যেটা আমরা সলভ করব সেটা আশা করি তোমরা যদি ভালো করে বুঝে বুঝে এটা দেখো এবং বাসায় প্র্যাকটিস করো তাহলে এই ধরনের কোনো সমস্যা আশা করি তোমাদের আর থাকবে না। তবে এই চ্যাপ্টারটা যেহেতু অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই এক সেট প্রশ্ন থাকবে এবং দিতে হবে, অতএব সবারই এখানে অ্যান্সার করতে হবে। তো সবাই কেয়ারফুলি ক্লাসটা না টেনে টেনে দেখবে ভালো করে। তো উদাহরণের একটা অঙ্ক নিয়েছি, চলো দেখা যাক। দেখো এখানে বলা আছে একটা চার্ট দেওয়া আছে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তিতে এখানে একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একশো থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই এবং একানব্বই থেকে একশো একটা চার্ট দেওয়া আছে। আর গণসংখ্যা দেওয়া আছে চার, ছয়, আট, বারো, নয়, সাত, চার। তো সৃজনশীল প্রশ্নটার ক নম্বরে বলা আছে কেন্দ্রীয় প্রবণতা কি, এটা সংজ্ঞামূলক একটা প্রশ্ন, জ্ঞানমূলক। তো প্রদত্ত সারণী থেকে প্রচুরক নির্ণয় করো, এই একটা অঙ্ক করতে হবে এবং উপাত্তের অজীব রেখা অঙ্কন করো, এটা খুব গুরুত্বপূর্ণ, প্রচুরক এবং অজীব রেখা। অথবা এখানে তোমাকে গড় নির্ণয় করতে হতে পারে, সংক্ষিপ্ত গড়, মধ্যক নির্ণয় করতে পারে। আর এই তিন নম্বরে গ্রাফ চেতে পারে, আয়তলেখ, বহুভুজ অথবা অজীব রেখা। তো আজকে আমরা অজীব রেখাটা শিখব। তো প্রথমে জেনে নেওয়া যাক কেন্দ্রীয় প্রবণতাটা কি। কেন্দ্রীয় প্রবণতা হচ্ছে, দেখো এখানে বলা আছে কেন্দ্রের অবিন্যস্ত উপাত্তসমূহের মানের ক্রমানুসারে সাজালে উপাত্তসমূহ মাঝামাঝি কোনো মানের কাছাকাছি পুঞ্জীভূত হয়, মানে এক জায়গায় হয়ে যায় আর কি। আবার উপাত্তসমূহ গণসংখ্যা নিবেশন সারণীতে উপস্থাপন করা হলে কোনো একটি শ্রেণীতে গণসংখ্যার প্রাচুর্য দেখা যায়, প্রাচুর্য মানে বেশি দেখা যায় কোনো একটা শ্রেণীতে। উপাত্তসমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার এই প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলা হয়। সংজ্ঞাটার মধ্যেই বলা আছে কেন্দ্রীয় মানে কেন্দ্রে, আর প্রবণতা মানে আকাঙ্ক্ষা বা তাদের যে যাওয়ার যে ইচ্ছা, এটাকে বলা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। মানে মাঝখানে থাকার বেশি সংখ্যক উপাত্তগুলো কেন্দ্রের দিকে থাকা। যেমন এটার দিকে যদি তোমরা খেয়াল করো, এটা সাজানো একটা উপাত্ত, অবিন্যস্ত উপাত্ত ক্রমানুসারে সাজালে এটা ক্রমানুসারে সাজানোই আছে ক্রমানুসারে। তো সেখানে দেখো এই যে বারো এটার মধ্যে সবচেয়ে বেশি বড়, তো এইখানে বারোটা দেখো ঠিক মাঝামাঝি জায়গায় আছে। তাহলে উপাত্ত সময়ের যে মাঝখানে বেশি হওয়ার যে প্রবণতা সেটাকে আমরা কেন্দ্রীয় প্রবণতা বলে যাচ্ছি। এটা তুমি বুঝলে বানায় বানায় লিখতে পারবে। তো সে কথাটা এখানে বলা হচ্ছে উপাত্ত সমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার এই প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলে। আচ্ছা যাই হোক, এবার প্রচুরক নির্ণয় করব। এই শ্রেণীব্যাপ্তির গণসংখ্যা দেওয়া আছে, এখান থেকে প্রচুরক কিভাবে নির্ণয় করতে হয় দেখো। তো শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া আছে, প্রচুরকের যে সূত্র সেখান থেকে আমরা জানি, সূত্রটা হচ্ছে L plus F one তো এখানে প্লাস হবে, যাই হোক, তো L plus F one by F one plus F two into H, এটা হচ্ছে আমার প্রচুরকের সূত্র। এই সূত্র দিয়ে আমরা অঙ্কগুলো করবো। তো এলটা হচ্ছে কি, এল হচ্ছে তোমার সর্বাধিক যে গণসংখ্যা আছে তার শ্রেণীর, এই সর্বাধিক গণসংখ্যা এইটা, এইটার শ্রেণী হচ্ছে এই যে একষট্টি থেকে সত্তর, এই শ্রেণীর এই একষট্টিটা হচ্ছে তোমার এল, এইটা। তো এলটাকে বলা হচ্ছে এই যে একষট্টি, তার মানে কি বোঝা, এল কিভাবে নির্ণয় করবো, সর্বাধিক যে গণসংখ্যা আছে সেইটার যে শ্রেণী সংখ্যা সেই শ্রেণীর প্রথম যে সংখ্যাটা একষট্টি, এটা হলো এল। আর একটা মান আছে এফ ওয়ান এবং এফ টু। এফ ওয়ান হচ্ছে সর্বাধিক যে সংখ্যা বারো, এই বারো আর আট, এটা বারো থেকে আট বিয়োগ করলে পাবো হচ্ছে এফ ওয়ান। হ্যাঁ, আর বারোর যে পরের সংখ্যাটা বারো থেকে নয়, এই যে বারোর পরের সংখ্যাটা সেইখান থেকে আমরা পাবো হচ্ছে বারো থেকে যদি নয় বিয়োগ করি সেখানে পাবো এফ টু। তাহলে এফ ওয়ান এফ টু বের হয়ে গেলো। আর এইচ, এইচ হচ্ছে এটার ব্যবধান, শ্রেণীর যে ব্যবধান একত্রিশ থেকে চল্লিশ, এটা দশ ব্যবধান, এইচ এর মান হচ্ছে দশ। এই মানগুলো যদি আমরা এখানে বসাই দিই, L plus F one divided by F one plus F two, একষট্টি plus four divided by four plus three into ten, H এর মান, এটা ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাবো হচ্ছে সিক্সটি সিক্স পয়েন্ট সেভেন। এটা ক্যালকুলেটর দিয়ে খুব সহজেই তোমরা করতে পারো। তো নির্ণয় প্রচুরক হচ্ছে সিক্সটি সিক্স পয়েন্ট সেভেন। তো মনে রাখার বিষয় হচ্ছে এই গণসংখ্যা সবচেয়ে বড়টা যা হবে সেইটার উপরের শ্রেণীর প্রথম সংখ্যাটা হচ্ছে এল, আর সবচেয়ে বড় সংখ্যাটার গণসংখ্যার সামনের সংখ্যাটা বিয়োগ করলে এফ ওয়ান পাবো, আর পিছনের সংখ্যাটা বিয়োগ করলে এফ টু পাবো। এই মানগুলো, আর এইচ হচ্ছে এই দুইটা ডিফারেন্স, এই মানগুলো বসাই দিলে আমরা প্রচুরকের মান পেয়ে যাচ্ছি। এইবার খুব গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে অজীব রেখা কিভাবে আমরা আহ বের করে শিখবো, অজীব রেখাটা কি এবং সেটা কিভাবে আমরা অঙ্কন করব। তো অজীব রেখা অঙ্কন করার জন্য যে চার্টটা তোমাদের প্রয়োজন হবে, এই চার্টটা, এই চার্টটার মধ্যে তোমাদের বইতে দেওয়াই থাকবে দুইটা শ্রেণী আর গণসংখ্যা, এই দুইটা দেওয়া থাকবে, আর এই অবিচ্ছিন্ন শ্রেণী সীমা আর ক্রমযোজিত গণসংখ্যা, এই দুইটা আমাদের বের করতে হবে চার্টে। তো প্রথমে ঘর করে নেবে চারটা, চারটা ঘরের মধ্যে শ্রেণীর ঘরের মধ্যে প্রশ্ন দেখে দেখে লিখে দিবা, গণসংখ্যার ঘরগুলো প্রশ্ন দেখে দেখে লিখে ফেলবে। আর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা মানে বিচ্ছিন্ন না, বিচ্ছিন্ন মানে একটার সাথে একটা আলাদা না, মানে এইখানে এইখানে এরকম আলাদা না, এটা একসাথে এরকম, বা এটাকে একসাথে করলে এরকম হয়, অবিচ্ছিন্ন মানে একসাথে, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। এখানে ছিল একত্রিশ থেকে চল্লিশ, এখানে হচ্ছে একচল্লিশ থেকে পঞ্চাশ, এখানে চল্লিশ থেকে শেষ হয়েছে, এখানে একচল্লিশ থেকে শুরু হয়েছে, তাহলে চল্লিশ আর একচল্লিশের মধ্যে একটা গ্যাপ রয়ে গেছে, এরকম গ্যাপ থাকা যাবে না। এখানে পঞ্চাশ শেষ হয়েছে, এখানে একান্ন শুরু হয়েছে, এরকম গ্যাপ। তাহলে এই গ্যাপটা পূরণ করতেছে কিভাবে আমরা দেখো, এখানে লিখলাম তিরিশ থেকে চল্লিশ, এখানে লিখলাম চল্লিশ থেকে পঞ্চাশ, এখানে লিখলাম পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর। দেখো কোনো গ্যাপ নেই, যেখানে শেষ হয়েছে সেখান থেকে শুরু হয়েছে। এটাকে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি এইভাবে আমরা খুব সহজে নির্ণয় করতে পারি। আর ক্রমযোজিত গণসংখ্যা, যেটা ক্রমযোজিত গণসংখ্যা মানে হচ্ছে গণসংখ্যাগুলো যোগ করে করে আমরা যাব। চার চারে থাকলো, চার আর ছয় যোগ করলে যে দশ, চার ছয় আট আঠারো, আঠারো আর বারো হচ্ছে তিরিশ। এভাবে সবগুলো যোগ করে করে আমরা ক্রমযোজিত গণসংখ্যা পেয়ে যাচ্ছি। এই চার্টগুলো এবার আমরা গ্রাফ কাগজে বসাবো। এটা কিভাবে গ্রাফ কাগজে বসাতে হয় একটু খেয়াল করে দেখো। তো এখন দেখো এই যে গ্রাফ কাগজে বসানোর কিছু জিনিস লিখতে হবে। এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা একটু দেখিয়ে নিচ্ছি, দেখার চেষ্টা করো। দেখো এই যে এক্স অক্ষ বরাবর এটাকে আমরা শ্রেণী ব্যক্তি লিখলাম, আর ওয়াই অক্ষ বরাবর হচ্ছে গণসংখ্যা নিব, গণসংখ্যা নিয়ে গ্রাফটা আঁকবো। তাহলে এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যাপ্তি সুবিধাজনক একক নিয়ে, আর এই যে ছেদ চিহ্নটা অনেকে কাটা চিহ্ন ব্যবহার করে, এই যে ছেদ চিহ্নটা মানে এক জিরো থেকে তিরিশ এর মধ্যে আছে, এটা হচ্ছে কাটা অংশ, মানে আরো গ্রাফ এখানে আছে, তাহলে তিরিশ এখান থেকে শুরু হচ্ছে। আর ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে পাঁচ একক ধরে, এটা প্রত্যেক বাহুটাকে পাঁচ করে দিচ্ছি, পাঁচ দশ পনেরো বিশ, এই জন্য দশ বিশ তিরিশ পাঁচ করে ধরেছি। আর ঊর্ধ্বসীমা বরাবর বিন্দুগুলো চিহ্নিত করি, অতঃপর এক্স অক্ষ থেকে তিরিশ চিহ্নিত বিন্দুগুলোর সাবলীলভাবে যোগ করি, এটাই নির্ণয় অজীব রেখা। এরপরে এগুলো কিভাবে মানগুলো বসাবো এটা একটু দেখে নিচ্ছি। দেখো এখানে বলা আছে তিরিশ থেকে চল্লিশ, তাহলে চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, তাহলে এখানে আমরা তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো লিখলাম। এরপর প্রথম বিন্দুটা, প্রথম বিন্দুটা লিখবো কিভাবে? প্রথম গণসংখ্যা চার, আর এইটার যে চল্লিশ আর চার আমরা এখানে বসাবো, চল্লিশ আর যে চার, এটা গ্রাফ কাগজে কিভাবে লিখবো দেখো, চল্লিশ বিন্দুটা আমার এইখানে, আর চার বিন্দুটা এইটা হচ্ছে পাঁচ, পাঁচের এক ঘর নিচে চার, চল্লিশ আর চার মানে হচ্ছে এই বিন্দুটা। আচ্ছা, তারপরে বিন্দুটা কি হবে? গ্রাফ কাগজে যে অজীব রেখাটা নির্ণয় করব, অজীব রেখা নির্ণয় করতে ক্রমযোজিত গণসংখ্যা ব্যবহার করতে হবে। তাহলে এখানে পঞ্চাশ আর এটা ব্যবহার করতে হবে হচ্ছে দশ, পঞ্চাশ আর দশ ব্যবহার করব। তাহলে পঞ্চাশ হচ্ছে আমার এইখানে, দশ হচ্ছে পাঁচ দশ, এই বিন্দুটা পঞ্চাশ দশ, এটাও চার। এখানে যেহেতু আহ প্রথমটার মধ্যে গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা একই, তাহলে একটা নিলেই হচ্ছে, কিন্তু মূলত নিতে হবে ক্রমযোজিত গণসংখ্যা। অবশ্যই তোমার অজীব রেখা নির্ণয় করতে ক্রমযোজিত গণসংখ্যার মান এবং অবিচ্ছিন্ন শ্রেণীসীমার মান এটা বসাতে হবে। তো আচ্ছা, তো গ্রাফ কাগজ এটা বসানোর পরে আমরা এই এর পরের বিন্দুটা হচ্ছে আমরা পাবো হচ্ছে ষাট আর হচ্ছে আঠারো। ষাট আর আঠারো কোথায় পাবো? এই যে ষাট এখানে, এই যে দশ, এটা বিশ, বিশের নিচে যে আঠারো বসাই দিলাম। তারপরে হচ্ছে এই সত্তর আর হচ্ছে তিরিশ বসাবো। সত্তর হচ্ছে এখানে, তিরিশ হচ্ছে দশ বিশ তিরিশ এখানে বসিয়ে দিলাম। তারপরে আশি আর উনচল্লিশ বসাবো। আশি হচ্ছে এখানে, উনচল্লিশ মানে দশ বিশ তিরিশ চল্লিশ আর এক ঘর নিচে উনচল্লিশ। একইভাবে নব্বই এবং ছেচল্লিশ বসাবো।
এই নব্বই এখানে, ছিচল্লিশ মানে হচ্ছে পঞ্চাশের পঞ্চান্নর এক ঘর আগে, তারপরে বসাবো হচ্ছে একশো এবং পঞ্চাশ। তাহলে একশো হচ্ছে লাস্টেরটা আর পঞ্চাশ হচ্ছে এইটা। এই বিন্দুগুলো যদি আমরা যোগ করে দিই, সাবলীলভাবে যোগ করি, স্কেল দিয়ে না, মানে হাতে একটু কার্ভ করে যোগ করে দেবো, যোগ করলে আমাদের অজীব রেখা তৈরি হয়ে যাবে। তো অজীব রেখার জন্য আমি আবার বলছি, অবশ্যই তোমাদের অবিচ্ছিন্ন শ্রেণীর সীমা যে শেষের পার্টটা এইটা লাগবে, হ্যাঁ, এবং ক্রমযোজিত গণসংখ্যার যে সংখ্যাগুলো এইটা লাগবে। এই দুইটার উপর বেস করে বিন্দুগুলো বসিয়ে আমরা অজীব রেখাটা নির্ণয় করতে পারি। তো আশা করছি বুঝতে পেরেছো। তো বুঝতে না পারলে আবার আমাকে কমেন্ট করে জানাবে, আমি আশা করি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।